গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। কর কমিশনারের কার্যালয়ে দেখতে পাচ্ছেন যে ঢাকা যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে নিয়ে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা কীভাবে আবেদন করবেন, কতটুকু শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কোন পদে কত টাকা বেতন দেওয়া হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাচ্ছি। তো নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটি ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি যদি একবার নিচ থেকে আলোচনা শুরু করতে চাই, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে 13 জন, যেখানে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এই নিরাপত্তা প্রহরী পদের জন্য আপনাকে বেতন প্রদান করা হবে 20তম গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে কিন্তু 20তম গ্রেডে বেতন পাবেন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নোটিশ সার্ভার, যেখানে 4 জন লোক নিয়োগ করা হবে, 20তম গ্রেডে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে কিন্তু স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুর জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে গাড়ি চালক নেওয়া হবে 16তম গ্রেডে 5টি লোক নিয়োগ করা হবে, যেখানে স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। হালকা যানবাহন চালানোর বৈধ লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে নরসিংদী, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন এবং এখানে বেতন পাবেন 16তম গ্রেড অনুসারে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর স্বীকৃত বোর্ড থেকে দ্বিতীয় বিভাগ সমান সিজিপি উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপিং গতি বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 20, ইংরেজিতে 20 শব্দের গতি হতে হবে। নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চতুর্থম গ্রেডে 11 জন লোক নিয়োগ করা হবে, যেখানে দেখতে পাচ্ছেন যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক পাশ হতে হবে। নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা। উচ্চমান সহকারী 11 জন লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বোর্ড থেকে অনার্স পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার টাইপের গতি বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন 25-30 হতে হবে। নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলা। এখানে ব্যক্তিগত সহকারী পদে কিন্তু লোক নিয়োগ করা হবে। স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনায় পারদর্শী। এখানে শর্ট হ্যান্ডে বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে গতি যথাক্রমে 50-80 হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলা ইংরেজিতে গতি প্রতি মিনিটে 25-30 শব্দের গতি হতে হবে। নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 13তম গ্রেডে বেতন পাবেন 11,000 টাকা থেকে 26,590 টাকা।
তো এখানে কিন্তু এই যে সার্কুলারগুলি আছে, এই সার্কুলারে আবেদনের জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার যে বয়সের পরিসীমা যেটা 25/3/2020 তারিখ অনুযায়ী হতে হবে সর্বোচ্চ 30 বছর এবং সর্বনিম্ন 18 বছর। এখানে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন শিথিলযোগ্য, অর্থাৎ বয়স শিথিলযোগ্য। আবেদনের জন্য আপনাকে প্রথমে http://tax11.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদন পত্র পূরণ এবং ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 2/5/2023 সকাল 10টা এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় হচ্ছে 22/5/2023 বিকাল 5টা। এসবের ইউজার আইডি পাসওয়ার্ড প্রাপ্ত প্রার্থীগণ পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে টাকা জমা দেবেন। এবং টাকা জমা দেওয়ার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে লিখবেন tax 11 space user ID লিখে সেন্ড করবেন 16322 নাম্বার এবং দ্বিতীয় এসএমএসটি পাঠাবেন tax 11 space ES space pin number লিখে সেন্ড করবেন 16322 এই নাম্বারে। এরপর একটি কংগ্রাচুলেশন SMS পাবেন, যেটা দিয়ে পরবর্তীতে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, যেখানে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড থাকবে। এই ইউজার আইডি পাসওয়ার্ডটি আপনারা যথাযথভাবে সংরক্ষণ করে দেবেন। এই ছিল সার্কুলার। আশা করি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। অন্য কোনো দিন অন্য নতুন চাকরি সার্কুলার নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।